আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা আলোচনা করব জান্নাতে যাব সাতটি খুবই সহজ আমল সম্পর্কে। বন্ধুরা, জান্নাতে তো আমরা সকলেই যেতে চাই, কিন্তু জান্নাতে যাবার পূর্বে দুনিয়ার মধ্যে যে ভালো কাজকর্মগুলো করতে হয় সেগুলি আর কতজনই করে বলুন তো? তাহলে চলো বন্ধুরা, আর দেরি না করে তাড়াতাড়ি নিজের মন থেকে সমস্ত শয়তানি বৃত্তি বাদ দাও এবং জান্নাতে যাবার জন্য এই আমলগুলি পালন করার চেষ্টা করুন। অবশ্যই আপনি জান্নাতি হবেন ইনশাআল্লাহ। তবে হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি শুরু করবার আগে বলে রাখি, এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুরা অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, ইসলামকে যত সম্ভব বেশি বেশি করে চারিদিকে ছড়িয়ে দেবেন। বন্ধুরা, প্রথমে আমরা জান্নাতি এবং জাহান্নামীদের কিভাবে চিনব সেই সম্পর্কে একটু আলোচনা করে নিই। বন্ধুরা, হাসরের ময়দানে বিচারের পর মানুষের ঠিকানা হবে হয়তোবা জান্নাত নতুবা জাহান্নাম। তবে তৃতীয় আরেকটি স্থান হবে আরাফ। এই আরাফবাসীরা জান্নাতে প্রবেশের আশা পোষণ করবেন, কিন্তু প্রবেশ করতে পারবে না। আল্লাহ ইরশাদ করেন যে এই আরাফের ওপর প্রচুর লোক থাকবে, তারা প্রত্যেককে তার চিহ্ন অনুসারে চিনতে পারবে। আর তারা জান্নাতীদের ডেকে বলবে, তোমাদের ওপর শান্তি বর্ষিত হোক, কিন্তু তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না। সূরা হাদিদে বলা হয়েছে, হাসরের ময়দানে মানুষ তিনটি ভাগে বিভক্ত হবে। একদল সুস্পষ্ট কাফির ও মুশরিক, এদেরকে জাহান্নামের দরজা দিয়ে ভিতরে প্রবেশ করানো হবে। দ্বিতীয় দল হলো মুমিনদের দল, তাদের সম্মুখভাগ এবং ডান পাশে তাদের নিজস্ব জ্যোতি ছোটাছুটি করবে। তাদের বলা হবে, আজ তোমাদের জন্য জান্নাতের সুসংবাদ আছে, যার তলদেশ দিয়ে নদী প্রবাহিত এবং এটিই তাদের চিরসুখের স্থান। এক হাদিসে বর্ণিত আছে, প্রত্যেক মুমিনকে তার আমল অনুযায়ী নূর দেওয়া হবে। ফলে কারো নূর হবে পর্বত সম, আবার কারো নূর হবে খেজুর বৃক্ষ সম, আবার কারো হবে মানব দেহ সহ। এবং সর্বাপেক্ষা কম নূর সেই ব্যক্তির হবে যার শুধুমাত্র বৃদ্ধাঙ্গুলিতে নূর থাকবে, তা আবার কখনো জ্বলে উঠবে, আবার কখনো নিভে যাবে। তৃতীয় দল হবে মুনাফিকদের, যাদের সঙ্গে দুনিয়ায় মুমিনদের সম্পর্ক ছিল। হাসরের ময়দানে প্রথমে মুমিনদের সঙ্গে থাকবে এবং পুলসিরাতের দিকে চলতে শুরু করবে। তখন ভীষণ এক অন্ধকার, সবাইকে ঘিরে ফেলবে। মুমিনরা ইমানের আলোর সাহায্যে সামনে এগিয়ে যাবে। মুনাফিকরা তাদের ডেকে বলবে, আমরা কি তোমাদের সঙ্গে ছিলাম না? তারা বলবে, হ্যাঁ, কিন্তু তোমরা নিজেরাই নিজেদেরকে বিপদগ্রস্ত করেছ। এবারে আমরা একটু ছোট্ট করে আলোচনা করে নিই জান্নাত কেমন হবে এবং তার পরিবেশ সম্পর্কে। বন্ধুরা, জান্নাত, যার অর্থ বাগান, উদ্যান, ছায়া এবং আচ্ছাদন। জান্নাত বৃক্ষ তরুলতায় আবৃত হওয়ার কারণে এর নাম হয়েছে জান্নাত। জান্নাত এমনই এক শান্তির জায়গা যার বর্ণনা দেওয়া কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। জান্নাতে রয়েছে এমন সুখ শান্তি যা কোনো মানুষের হৃদয় কল্পনাও করেনি এবং কোনো চোখ দেখেনি। জান্নাতে থাকবে উন্নত মানের আসন। জান্নাতীদের তাদের ধৈর্যের প্রতিদান স্বরূপ প্রাসাদ দেওয়া হবে। তাদেরকে সেখানে সালাম দিয়ে অভ্যর্থনা জানানো হবে। সত্যি আবাসস্থল হিসেবে তা কতই না উত্তম হবে। মহানবী বলেছেন, জান্নাতে মুমিনদের জন্য একটি মুক্তার তৈরি বিরাট গম্বুজ থাকবে, যার ভিতরের অংশ পুরো ফাঁকা থাকবে। ওই গম্বুজটির দৈর্ঘ্য পুরো ষাট মাইল লম্বা হবে। তার প্রত্যেকটি কোণায় মুমিনদের স্ত্রী ও খাদেমরা থাকবেন। কোনোটির দূরত্ব এতই বেশি হবে যে এক কোণের লোক আর এক কোণের লোককে দেখতে পাবে না। জান্নাতের মহানবী পাঁচশো মাইল দূর থেকে পাওয়া যাবে। জান্নাতীরা নানা ধরনের ফল ফলাদি ভক্ষণ করবেন। তারা হবে ষাট হাত লম্বা এবং চোদ্দ তারিখের চাঁদের মতো উজ্জ্বল। তাদের উন্নত মানের পোশাক পরিয়ে দেওয়া হবে। জান্নাতে থাকবে দুধের নদী, যার স্বাদ অপরিবর্তনীয়। পানকারীদের জন্য থাকবে সুস্বাদু সুরার নদী এবং পরিশোধিত মধুর নদী। এছাড়াও থাকবে নানান ফলমূল এবং তাদের রবের ক্ষমা। বন্ধুরা, এবারে আমরা জেনে নিই জান্নাতে যাবার সেই সাতটি সহজ আমল সম্পর্কে, যেগুলি করলে আপনার জান্নাতে প্রবেশ নিশ্চিত। বন্ধুরা, হাদিস মতে সেই সাতটি আমল হলো: এক নম্বর, অনাহারীকে আহার দান করা। দ্বিতীয় নম্বর, সকল মুসলমান ভাইদের সালাম দেওয়া।
তৃতীয় নম্বর হলো আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। চতুর্থ নম্বর হলো রাত জেগে নামাজ আদায় করা, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ আদায় করা। পঞ্চম নম্বর হলো হালাল রিজিক ভক্ষণ করা। ছয় নম্বর নবীজির সুন্নত অনুযায়ী আমল করা। বন্ধুরা, সর্বশেষ ও সপ্তম যে আমলটি সেটি হলো এবং জবান দ্বারা কারোকে কষ্ট না দেওয়া। মহান আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই সাতটি আমল ভালোভাবে পালন করার তৌফিক দান করেন, আমিন। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত।